আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব ককাটেল পাখির ব্রিডিং করানোর নিয়মগুলো কি। আপনি যদি আপনার ককাটেল পাখি থেকে ডিম বাচ্চা উৎপাদন করাতে চান তাহলে খুব সহজেই কিভাবে তাদেরকে দিয়ে ডিম বাচ্চা উৎপাদন করাতে পারবেন। এছাড়াও এই ভিডিওতে দেখানো স্টেপগুলো আপনি যদি সঠিকভাবে ফলো করেন তাহলে আশা করছি ককাটেল পাখিকে ব্রিডিং করানো নিয়ে বা তাদের লালন পালন নিয়ে আর কোনো সমস্যা আপনার থাকবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনারা মিস করে না যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডিম বাচ্চা উৎপাদন করাতে চাইলে প্রথমেই কিন্তু আপনাকে জানতে হবে কিভাবে ককাটেল পাখিকে জোড়া করাতে হয়। কারণ হচ্ছে আপনি যত ভালো জোড়া করাবেন আপনি আপনার পাখি থেকে তত ভালোই কিন্তু রেজাল্ট পাবেন। তাই সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাখির মধ্যে ভালোভাবে জোড়া করানো। আপনি যদি জোড়া না করিয়ে সরাসরি একটি খাঁচার মধ্যে এক জোড়া পাখি দিয়ে দেন তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে। যেমন হচ্ছে আপনার পাখিগুলো মারামারি করতে পারে, একটা পাখি আরেকটা পাখিকে আক্রমণ করে রক্তাক্ত করে ফেলতে পারে। অনেক সময় এমন হয় তাদের আঘাতের পরিমাণ এমন পর্যায়ে যায় যে হঠাৎ করে দেখা যায় কোনো একটা পাখি মারা গেছে। তাই সরাসরি দুটো পাখিকে একটি খাঁচায় না দিয়ে তাদের জোড়া করানোর জন্য আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে যে কেজটি আপনি নির্বাচন করেছেন ব্রিডিং করানোর জন্য সেখানের মধ্যে মেয়ে পাখিটাকে দিয়ে দিন এবং হচ্ছে এর পাশাপাশি আপনি আরেকটা খাঁচা সেট করুন, পাশাপাশি বা হচ্ছে উপরে করে। তবে পাশাপাশি করলেই ভালো হয়, এতে করে একটা পাখি আরেকটা পাখিকে দেখতে পাবে। তা আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি দুটো খাঁচার মধ্যে দুটো পাখিকে দিয়ে দেন। তবে যে খাঁচার মধ্যে আপনি ব্রিডিংটা করাবেন অর্থাৎ ডিম বাচ্চা করাবেন সেই খাঁচার মধ্যে আপনি মেয়ে পাখিটাকে রাখুন এবং হচ্ছে তার পাশাপাশি আরেকটি খাঁচার মধ্যে ছেলে পাখিটাকে রাখুন। এইভাবে তাদের মধ্যে 3-4 দিন এর মতো করে আপনি মধ্যখানে কোনো পর্দা বা হচ্ছে কাগজ কোনো কিছু একটা দিয়ে ঢেকে দিন, যাতে একটা পাখি আরেকটা পাখির শুধুমাত্র কণ্ঠস্বর শুনতে পায় কিন্তু তারা যেন একে অপরকে দেখতে না পায়। এর পরবর্তীতে আপনি যেটা করবেন, মধ্যখানে যেই পর্দাটা আপনি দিয়েছেন সেটা হচ্ছে খুলে ফেলে এমনভাবে তাদের রাখুন যেন তারা একে অপরের ভয়েস শুনতে পায়, এছাড়াও হচ্ছে একে অপরকে যেন দেখতে পায়। তো এটার মধ্যে যেটা হবে তাদের মধ্যে কিন্তু একে অপরের কাছাকাছি যাওয়ার প্রতি আগ্রহটা সৃষ্টি হবে। এভাবে করে 10-12 দিন রাখার পর আপনি যেটা করবেন, মেয়ে পাখিটার খাঁচায় অর্থাৎ যে খাঁচায় আপনি ডিম বাচ্চা করানোর সিদ্ধান্ত নিয়েছেন সেই খাঁচাটাই মেয়ে পাখিটার কাছে কিন্তু ছেলে পাখিটাকে ছেড়ে দিন। এবং হচ্ছে আপনি এখন কিন্তু কোনো ব্রিডিং বক্স বা হচ্ছে হাঁড়ি যেটাই আপনি ঝোলাতে চান সেটা সেট করে দিতে পারেন। তাহলেই কিন্তু দেখবেন খুব দ্রুতই কিন্তু তারা ডিম বাচ্চা দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। তবে সেখানে একটি শর্ত, সেটা হচ্ছে অবশ্যই হচ্ছে আপনি যেই ককটেল পাখিটাকে দিয়ে ব্রিড করাতে চাচ্ছেন তাদের বয়স অবশ্যই 1 বছর হতে হবে।
এর কম বয়সী বাচ্চা দিয়ে যদি আপনি ব্রিডিং করাতে চান তাহলে কিন্তু অনেক রকমের সমস্যা হতে পারে। তাই তাদের বয়সের দিকেও কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে যাতে বয়সটা ঠিক থাকে। এক্ষেত্রে যদি এমন হয় যে তাদের বয়সের মধ্যে পার্থক্য রয়েছে, কোনোটা বয়সে ছোট কোনোটা বড়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা নেই। তবে এটাই খেয়াল রাখতে হবে যাতে দুজনেই প্রাপ্তবয়স্ক হয়। তো ককাটেল পাখিকে ব্রিডিং করার জন্য যে সাইজের খাঁচা আপনাদের নির্বাচন করতে হবে সেটা হচ্ছে খাঁচার দৈর্ঘ্য হবে 18 ইঞ্চি, প্রস্থ হবে 36 ইঞ্চি এবং হচ্ছে উচ্চতা হবে 18 ইঞ্চি। এই ধরনের একটি খাঁচায় কিন্তু আপনারা একজোড়া পাখিকেই কিন্তু ব্রিডিং করাতে পারবেন। আর আপনারা যদি পাখিকে হাঁড়ি দিতে চান সেক্ষেত্রে হাঁড়িটাও নির্বাচন করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ হচ্ছে খুব ছোট সাইজের হাঁড়ি বা ছোট সাইজের ব্রিডিং বক্স বা হচ্ছে খুব বড় সাইজের হাঁড়িও কিন্তু পাখির জন্য ব্রিডিং করতে সমস্যা হয়ে দাঁড়ায়। তাই আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনি হাঁড়ি বা হচ্ছে ব্রিডিং বক্স যেটাই দেন তাদের সঠিক ব্রিডিং বক্স বা হচ্ছে হাঁড়ির ভিতরের সাইজে হচ্ছে 12 ইঞ্চি, অর্থাৎ 12 ইঞ্চির মতো যেন জায়গা থাকে সেটা আপনাকে খেয়াল রেখেই কিন্তু সেট করতে হবে। সেক্ষেত্রে পাখি কিন্তু ভালোভাবে তা দিতে পারবে। আর হচ্ছে আপনাকে অবশ্যই কিন্তু ভালোভাবে নিশ্চিত হয়ে নিতে হবে পাখিকে ব্রিডিং করানোর আগে যে আপনার পাখিগুলো সুস্থ সবল আছে কিনা। কারণ হচ্ছে অসুস্থ পাখিকে দিয়ে যদি আপনি ব্রিডিং করান সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো ভালো রেজাল্টও পাবেন না। এছাড়া আপনার পাখির কিন্তু মৃত্যু ঝুঁকিও থাকতে পারে। তাই আপনি ব্রিডিং করার পূর্বে সঠিকভাবে নিশ্চিত হন যে আপনার পাখিরা সুস্থ আছে কিনা। আপনি যদি নিয়মিত পাখির যে খাবারের পাত্রগুলো রয়েছে সেই খাবারের পাত্রগুলো এবং হচ্ছে যেই পাত্রে আপনি পাখিকে পানি দিয়ে থাকেন সেই পাত্রটি এবং হচ্ছে পানিটা যদি নিয়মিত পরিষ্কার করেন, অর্থাৎ প্রতিদিন যদি আপনি পানি পরিবর্তন করে দেন এবং হচ্ছে এক দুদিন পর পর যদি পানির ফিল্টার বা যে পাত্রে আপনি পানি দিয়ে থাকেন, সবচেয়ে ভালো হয় যদি পানির পাত্রটা ফিল্টার হয়। পানির ফিল্টারে যদি আপনি পানিটা দেন সেক্ষেত্রে যেটা হবে ধুলোবালু পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। যেমন খোলা পাত্রে দিলে কিন্তু অনেক সময় বাতাসের সাথে এসে উড়ে খাবার পানিতে কিন্তু ধুলোবালি পড়তে পারে, বা হচ্ছে পাখি যে সিড মিক্স আপনারা খেতে দেন সেখান থেকেও কিন্তু খোসায় উড়ে এসে পড়তে পারে। তো সেই ধুলোবালি থেকে কিন্তু তাদের নানা রকম রোগ হতে পারে। তাই আপনারা চাইলে পানির ফিল্টারে কিন্তু পাখি দিতে পারেন। তো পানিটা চেষ্টা করবেন প্রত্যেক দিন পরিবর্তন করে দেওয়ার জন্য। এবং হচ্ছে পাখির যে খাঁচাটি রয়েছে, পাখির খাবারের পাত্রগুলো রয়েছে, সেগুলো দুই একদিন পর পরই ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার, তাহলে কিন্তু তাদের নানা রকম রোগ জীবাণু থেকে তারা রক্ষা পাবে। পাখির পায়খানাতে কিন্তু অনেক জীবাণু থাকে, তাই আপনারা কিন্তু ভুলেও 2-3 দিনের বেশি পাখির যে ট্রেটা দিয়েছেন খাঁচায় সেই ট্রেতে যেন পাখির পায়খানা অর্থাৎ পুপস যেন পড়ে না থাকে সেই বিষয়টিও খেয়াল রাখবেন। কারণ হচ্ছে পাখির পায়খানাতেও অনেক ধরনের গ্যাস থাকে, সেগুলো থেকে পাখি অসুস্থ হয়ে যেতে পারে।
অনেকেই হচ্ছে বলেন অনেকদিন ধরে ককাটেল পাখি লালন পালন করছেন, তবুও পাখিরা ডিম দিচ্ছে না। ডিম না দেওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন হচ্ছে পাখির শরীরে যদি কোনো ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে সেটা কিন্তু পাখিকে দেখে বোঝা যায় না, তাই কিন্তু পাখিকে অবশ্যই ব্রিডিং কোর্সটা করাতে হয়। তো চলুন এবার জানা যাক কিভাবে আপনারা ব্রিডিং কোর্সটা কমপ্লিট করবেন। ব্রিডিং কোর্সের শুরুতেই আপনাদের হচ্ছে অ্যাপল সিডার ভিনেগারের মাধ্যমে পাখির শরীরে থাকা সকল ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দিতে হবে। আর এটার জন্য হচ্ছে আপনাদের 1 লিটার পানিতে 5 মিলি পরিমাণ অ্যাপল সিডার ভিনেগার মিশিয়ে পাখিকে খেতে দিতে হবে। এটা হচ্ছে আপনাদের সকালবেলার দিকে খেতে দিতে হবে, কারণ হচ্ছে সকালের দিকে পাখি ক্ষুধার্ত থাকে। তাই আপনি যদি এই পানিটা সকালের দিকে পাখির খাঁচায় দেন তাহলে কিন্তু তারা পরিমাণে একটু বেশি খাবে। এই অ্যাপেল সিডার ভিনেগার মিশ্রিত পানিটি পাখির খাঁচায় 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত আপনারা রাখতে পারবেন। এরপরে যেটা করতে হবে, এই পানিটা পরিবর্তন করে পাখিকে রেগুলার যে পানিটা খেতে দেন নর্মাল পানি, সেটাই কিন্তু খেতে দিতে হবে। তো এইটা হচ্ছে এই অ্যাপল সিডার ভিনেগার মিশ্রিত পানির কোর্সটা আপনাদের টানা 7 দিন করতে হবে, অর্থাৎ পরপর 7 দিন আপনারা এটা কমপ্লিট করবেন। এটার পরে এর পরবর্তীতে পাখির ক্যালসিয়াম কোর্সটা করানো হয়। আর এই ক্যালসিয়াম কোর্সটা করানোর জন্য পাখিকে আপনাদের 1 লিটার পানিতে 1 বা 2 মিলি ক্যালপ্লেক্স নিয়ে সেখানে ভালো করে মিক্স করে এই পানিটা পাখিকে খেতে দিতে হবে। এটাও হচ্ছে আপনারা সকালের দিকে খেতে দিবেন, কারণ হচ্ছে সকালের দিকে পাখিকে দিলে যেটা হবে পাখি পরিমাণে বেশি খাবে আর সেটা কিন্তু পাখির শরীরে কাজ করবে। তাই ক্যালপ্লেক্স কিন্তু পাখির শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেটা কিন্তু পূরণ করবে। পাখিরা কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি থাকলেই কিন্তু তাদের মধ্যে নানা রকম পরিবর্তন দেখা দেয়। শুধু তারা ডিম পারে না এটাই নয়, এমন হয় যে তারা তাদের সঙ্গীকে পর্যন্ত অনেক ভয়ঙ্করভাবে আক্রমণ করে তাদের শরীরে যদি এই ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। তো এটার নিয়মও কিন্তু একই, এটাও কিন্তু আপনাদের পরপর 7 দিন হচ্ছে পাখিকে খেতে দিতে হবে। এরপর আপনাদেরকে নর্মাল পানি খেতে দিতে হবে পাখিকে। এটাও কিন্তু পাখির খাঁচায় 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত রাখবেন। এরপর ফেলে নতুন পানি, অর্থাৎ হচ্ছে যে নর্মাল পানি আপনারা খেতে দেন পাখিকে সেটাই খেতে দিতে হবে। এর পরের ধাপে হচ্ছে পাখিকে মাল্টিভিটামিন কোর্সটা করাতে হবে। আপনারা মাল্টিভিটামিন কিন্তু অনেক রকমেরই রয়েছে, আপনারা যে কোনো একটা ভালো মাল্টিভিটামিন দিয়েই কিন্তু শুরু করাতে পারেন। শুধু যে পাখিকে ব্রিডিং কোর্স করানোর সময় যে মাল্টিভিটামিন খাওয়াতে হয় তা কিন্তু নয়, পাখিকে কিন্তু এমনিতেও আপনারা যে কোনো সময় কিন্তু পাখিকে খাওয়াতে পারেন। তাহলে কিন্তু দেখা যায় পাখির শরীরের ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতিগুলো কিন্তু এই মাল্টিভিটামিনের মাধ্যমেই হচ্ছে পূরণ হয়ে যাবে। এটা পাখির জন্য খুবই প্রয়োজনীয় একটি মেডিসিন। পাখির যে দোকানগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা এই মেডিসিনগুলো পেয়ে যাবেন, তাদের বললেই কিন্তু তারা আপনাকে দিয়ে দিবে। পাখির শরীরে নানা রকম সমস্যার সমাধান কিন্তু এই মাল্টিভিটামিন করতে পারে, তাই এটি পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই মাল্টিভিটামিন খাওয়ানোর নিয়মও কিন্তু একই।
এর পরবর্তীতে অনেকে কিন্তু পাখিকে কৃমি কোর্স করান মেডিসিনের মাধ্যমে। তো কৃমি কোর্স করানো কিন্তু পাখির জন্য ঝুঁকি হয়ে যায়, কারণ হচ্ছে যে মেডিসিনের মাধ্যমে পাখিকে কৃমি কোর্স করানো হয় সেটা যদি সঠিক পরিমাণে দেয়া না হয় তাহলে কিন্তু পাখির মৃত্যু ঝুঁকিও থাকতে পারে। তাই এই ক্ষেত্রে আপনারা কিন্তু ন্যাচারালভাবেও পাখিকে কৃমি কোর্সটা করাতে পারেন। এটাতে কিন্তু কোনো রকমের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ পাখি খেলে পাখির জন্য এটা উপকারী হবে। আপনারা নিম পাতার মাধ্যমে পাখির কৃমি কোর্সটা করাতে পারেন। রাতের বেলা পাখির খাঁচা থেকে খাবার সরিয়ে রেখে একদম ভোরে সকালবেলা হচ্ছে আপনারা পাখির খাঁচায় নিম পাতা দিতে পারেন। তাহলে যে অনেকে কমপ্লেন করেন যে আমার পাখিরা কোনো নতুন খাবার খায় না, এটা ওটা খেতে চায় না, তারাও কিন্তু খাবে। কারণ হচ্ছে সকালের দিকে যেহেতু পাখিরা ক্ষুধার্ত থাকবে, তাই তারা তাদের সামনে যেটাই পাবে সেটা তারা ঠোকর দেওয়ার চেষ্টা করবে, আর এভাবে হচ্ছে তারা খেয়ে নেবে। তাই আপনারা পাখিকে যদি নিম পাতা খেতে দেন তাহলে সেটাও কিন্তু হচ্ছে পাখিকে সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখি পরিমাণে বেশি খাবে আর এটা তাদের শরীরে খুব ভালোভাবে কাজ করবে। পাখির ব্রিডিং কোর্সটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে পাখি ভালোভাবে ব্রিডিং করার জন্য, সেটা হচ্ছে পাখির থাকার জায়গাটা ভালোভাবে নিশ্চিত করা। অনেকেই হচ্ছে পাখির কেজটা এক এক সময় এক এক জায়গায় সেট করেন, কখনো দেখা যায় দিনের বেলা বারান্দায়, রাতের বেলা রুমে বা হচ্ছে ছাদে, এরকমভাবে এক একবার নাড়াচাড়া করেন, বা হচ্ছে এখন এই পাশে তখন ও পাশে, এভাবে করে নাড়াচাড়া করেন। এরকম যখন করা হয় তখন কিন্তু পাখির যে কেজ সেট আপের একটা নির্দিষ্ট জায়গা রয়েছে, পরিবেশের সাথে মানিয়ে যাওয়ার যে বিষয়টা সেটাতে ব্যাঘাত ঘটে, যার ফলে তারা কিন্তু আপনি যখন পাখিকে কেজটা এক জায়গায় রেখেছেন সেখান থেকে সরিয়ে যখন অন্য জায়গায় রাখছেন তখন কিন্তু পাখির কাছে ওই অন্য জায়গাটা নতুন পরিবেশ হয়ে যাচ্ছে, আর পাখিরা নতুন পরিবেশে গেলে কিন্তু খুব সহজে ব্রিডিং করতে চায় না, তাই তারা ওই পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য অনেকটা সময় নেয়। আর এখানেই কিন্তু পাখিরা অনেকেই যে বলেন যে দীর্ঘদিন হয়ে যায় পাখিরা ডিম দেয় না, এভাবেই কিন্তু আসলে তাদের ব্রিডিংয়ে ব্যাঘাত ঘটে। তাই আপনাকে অবশ্যই পাখির কেজ সেট আপটি এমন জায়গায় করতে হবে, একটি নির্দিষ্ট স্থানে, যেন আপনার বারবার নাড়াচাড়া করতে না হয়। হ্যাঁ, এখানে যেমন আপনারা যদি বারান্দায় বা ছাদে রাখেন তাহলে রাতের বেলা আপনারা যেটা করতে পারেন, কোনো কিছু দিয়ে পাখির খাঁচাটা ভালো করে কভার করে দিতে পারেন, যাতে করে পাখির ঠান্ডা না লাগে, সরাসরি রাতের বাতাসটা পাখির গায়ে যেন না লাগে। তো শুধুমাত্র কেজটা নির্দিষ্ট জায়গায় সেট করলেই হবে না, আপনাকে অবশ্যই হচ্ছে তাদের প্রাইভেসি দিতে হবে। পাখির প্রাইভেসিটাই হচ্ছে অনেকে বুঝেন না। পাখির কেজটা আপনি যেখানে রাখবেন সেখানে হচ্ছে এমন জায়গায় রাখবেন না যেখানে ঘন ঘন মানুষের আসা যাওয়া রয়েছে বা হচ্ছে পাখি মানুষের অ্যাক্টিভিটিসগুলো দেখতে পায়। তাহলে যেটা হবে, তারা কিন্তু ডিম বাচ্চা করার জন্য যে মনোযোগটা তাদের দরকার সেটা কিন্তু থাকবে না, ফলে তারা কিন্তু খুব দ্রুত ব্রিডিংটা করবে না। তাই আপনাকে অবশ্যই হচ্ছে কেজটা এমন জায়গায় সেট করতে হবে যেন সেখানে ঘন ঘন মানুষের আসা যাওয়া না থাকে, বা হচ্ছে পাখি যেন ভয় না পায়। ভয় না পাওয়ার জন্য পাখির কেজের আশেপাশে যেন কোনো কুকুর, বিড়াল এই টাইপের প্রাণী যেন আসা যাওয়া না করে। অনেক সময় কিন্তু পাখিকে এক ফুট সফট ফুড দিলে দেখা যায় পাখি খাওয়ার সময় যেহেতু খাবার ছিটায় তার খাঁচায়ও কিন্তু পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু পিঁপড়া চলে আসার সম্ভাবনা থাকে। আর এই পিঁপড়াগুলো কিন্তু পাখির গায়ে ঢুকে পাখিকে আক্রমণ করে, তো সেখান থেকে পাখি ভয়েও কিন্তু ডিম বাচ্চা করতে চায় না। তাই আপনাদের অবশ্যই হচ্ছে পাখির কেজটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, একটি নির্দিষ্ট জায়গায় সেট করতে হবে, আর অবশ্যই হচ্ছে পাখিরকে প্রাইভেসি দিতে হবে। তাহলে কিন্তু খুব সহজভাবে আপনাদের ককাটেল পাখি খুব দ্রুতই ব্রিডিং করবে। তো যারা আমাদের চ্যানেলে নতুন বা প্রথমবার ভিডিও দেখছেন কিংবা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আপনাদের পাখির জন্য এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো রেগুলার পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।